এই যে আপনি মানচিত্রটা দেখছেন, এটা অ্যামাজন জঙ্গলের। পুরো জঙ্গলটার আয়তন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার। ভাবুন তো, আপনাকে যদি এই জঙ্গলের একদম মাঝখানে নামিয়ে রেখে যাওয়া হয়, সেখান থেকে বের হতে আপনার কমপক্ষে 4 থেকে 5 মাস লেগে যাবে। এই সময়টায় আপনাকে এমন সব জীবের মাঝে দিয়ে যেতে হবে যারা বহু শতাব্দী ধরে শুধু এই জঙ্গলটাতেই বাস করছে। এদের অনেককে দেখলে আপনার মনে হবে এরা যেন ভিন্ন গ্রহের প্রাণী, কারণ বাইরের পৃথিবীতে কি হচ্ছে, কোথায় কি শহর আছে, কোথায় কোন প্রাণী থাকে, এদের কোনো ধারণাই নেই। তার উপর এই জঙ্গলে আছে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী যারা চাইলেই এক মুহূর্তে আপনার সব কিছু শেষ করে দিতে পারে। ধরুন সব বিপদ এড়িয়ে কোনোভাবে আপনি বেঁচেও গেলেন, তবুও এখানে আছে একটা এমন নদী যার গরম পানিতে পড়ে গেলে আপনার শরীর আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। আর যদি কোনো মতে এগুলোর কিছুই আপনার সঙ্গে না ঘটে, ধরুন আপনি সত্যিই বেঁচে বের হয়ে এলেন, তবুও বাইরে এসে আপনার মনে হবে আপনি যেন আরেকটি দুনিয়া থেকে বেরিয়ে এলেন। কারণ এই জঙ্গলের অনেক জায়গায় আজও অনেক মানুষের চোখ পড়েনি, কোনো মানুষ কোনোদিন সেখানে পাই রাখেনি। আজ আমি আপনাকে এই জঙ্গলের কয়েকটা গোপন রহস্য আর অদ্ভুত তথ্য বলবো, যা শুনে আপনি ভাবতেই বাধ্য হবেন কিভাবে সম্ভব, প্রকৃতি কি করে এসব বানালো। তো চলুন, আগে যাওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক দিই। বন্ধুরা, এই জঙ্গলের পুরো নাম অ্যামাজন রেইন ফরেস্ট। একে রেইন ফরেস্ট বলা হয় কারণ এখানে বছরে প্রায় 6 থেকে 10 ফুট বৃষ্টি হয়। এই অবিরাম বৃষ্টির কারণেই জঙ্গলটা পুরো বছর জুড়ে সবুজ আর সজীব থাকে। এখানে সবচেয়ে আশ্চর্য বিষয় হলো এখানকার বৃষ্টির জন্য কোনো ধরনের সমুদ্রের পানির দরকার পড়ে না। এখানকার গাছগাছালি, গুল্ম আর উদ্ভিদ নিজেদের ভেতর থেকে পানি তুলে নিয়ে বাষ্প ছড়িয়ে দেয়, আবার নিজেদের জন্য নিজেরাই আবহাওয়ায় মেঘ তৈরি করে, তারপর নিজেরাই আবার বৃষ্টি নামায়। আপনি নিশ্চয় শুনেছেন অ্যামাজন পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় 20%-এরও বেশি উৎপাদন করে। হ্যাঁ, এই কথাটি সঠিক। কিন্তু যেমন এই জঙ্গলে নিজেই মেঘ বানিয়ে নিজের ওপর বৃষ্টি ঝরায়, ঠিক তেমনি দিনে যে প্রচুর পরিমাণ অক্সিজেন ছাড়ে তার অনেকটাই আবার রাতে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেরাই টেনে নেয়। মানে যতটা আমরা ভাবি তার চেয়ে অনেক কম পরিমাণ অক্সিজেন আমাদের কাছে পৌঁছায়। তাই বলে এই জঙ্গল আমাদের জন্য অকারণের নয়, বরং অ্যামাজন প্রতি বছর বছরে অগণিত টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, যা পৃথিবীর তাপমাত্রা কমাতে বড় ভূমিকা রাখে। যদি এই জঙ্গল না থাকে তাহলে এই কার্বন আবার বাতাসে ফিরে যাবে, আর ধীরে ধীরে পৃথিবী আরও গরম হয়ে উঠবে, যেখানে মানুষের বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। এবার আসি এই জঙ্গলের একটু পুরনো গল্পে। অ্যামাজন জঙ্গল তৈরি হয়েছে আজ থেকে প্রায় 5 কোটি বছর আগে, মানে ডাইনোসররা বিলুপ্ত হওয়ার অনেক পরে এই জঙ্গলের জন্ম। শুরুর দিকে এই জায়গাটা মোটেও এভাবে গাছগাছালিতে ভরা অরণ্য ছিল না, বরং ছিল বিশাল একটা সাভানা, অর্থাৎ ঘাসে ঢাকা বিস্তৃত প্রান্তর। তারপর যখন অ্যান্ডিস পর্বতশ্রেণী উঁচু হয়ে উঠতে শুরু করলো, তখন নদীগুলোর দিক বদলে গেল, পানির প্রবাহ বদলালো, আর ধীরে ধীরে এই জায়গায় গড়ে উঠতে শুরু করলো ঘন অরণ্য। আজ যে অ্যামাজন নদী আটলান্টিক মহাসাগরের দিকে বয়ে যায়, আগে কিন্তু এই নদী প্রশান্ত মহাসাগরের দিকে চলে যেত। অ্যান্ডিস পর্বত উঠে দাঁড়ানোর পর নদীর দিকটাই পাল্টে গেল।
এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে পরিবেশ বদলাতে বদলাতে গড়ে উঠেছে আজকের অ্যামাজন রেইন ফরেস্ট, এবং এখনও সেটা ক্রমাগত বদলেই চলেছে। অ্যামাজনের আশেপাশে আপনি অনেক মানব বসতি পাবেন, ট্যুরিস্ট গাইড, স্থানীয় মানুষ, শহর আর বন্দরের মানুষ। ওরা অ্যামাজনের কিনারা ধরে ট্যুরিস্টদের নিয়ে জঙ্গলের ভেতরে ঘুরিয়ে নিয়ে আসে। কিন্তু এই জঙ্গলের ভিতরে 100-রও বেশি আদিবাসী গোষ্ঠী আছে, যারা এখনও প্রায় পুরোপুরি বাইরের মানুষের সংস্পর্শ থেকে একেবারেই আলাদা। আর অদ্ভুত ব্যাপার হলো, এদের সঙ্গে আমাদের না মেলায় আমাদের জন্য ভালো, কারণ যখনই এরা কোনো বাইরের মানুষকে দেখে প্রথমে ওরা ভাবে এগুলোকে হুমকি, আর অনেক ক্ষেত্রে সরাসরি আক্রমণ করেও বসে। এদের এলাকায় কোনো অচেনা মানুষ পা দিলে তারা তা একদমই পছন্দ করে না। এই জঙ্গলই তাদের বাড়ি, তাদের পৃথিবী। বাইরের কোনো সভ্যতা বা আধুনিক জীবন সম্পর্কে তাদের কোনো আগ্রহ নেই। এই জঙ্গলে আছে এক ফুটন্ত গরম নদী। অ্যামাজন জঙ্গলে এমন একটা নদী আছে যার পানি সবসময় খুব গরম এবং ফুটন্ত অবস্থায় থাকে। এই নদীর নাম সান্ন তিমপিস্কা। সাধারণত কোনো নদীর পানি এতটা গরম হতে হলে তার উৎসের কাছে কোনো আগ্নেয়গিরি এলাকা থাকতে হয়, যেখানে ভূতাপীয় তাপ পানিকে গরম করে। কিন্তু এই নদীর আশেপাশে কোনো আগ্নেয়গিরি নেই। এই নদীর পানি ছোট ছোট গরম ঝর্ণা থেকে বের হয়ে একত্র হয়ে আগুনের মতো গরম এক নদীর রূপ নেয়। বিজ্ঞানীরা এখনও ঠিকমতো বুঝতে উঠতে পারেনি এই পানিটা এতটা গরম কেন হয় আর এটি মাটির নিচ থেকে কিভাবে উঠে আসে। যখন নিচে কোনো স্পষ্ট আগ্নেয় অঞ্চলই নেই, তাহলে এটি কেন এত গরম? এই নদীর দৈর্ঘ্য প্রায় 6.5 কিলোমিটার লম্বা। শেষে গিয়ে এটি একটি অ্যামাজন নদীর এক উপনদীর সঙ্গে মিশে যায়। নদীপথে পানি যত এগোয় তত একটু একটু করে ঠান্ডা হতে থাকে, কিন্তু শুরুর অংশে পানিটা এতটাই গরম যে কোনো প্রাণী যদি সেখানে পড়ে যায় সে আস্তে আস্তে সেদ্ধ হয়ে মারা যাবে। অ্যামাজন জঙ্গলকে সবুজ আর সজীব রাখতে শুধু বৃষ্টি নয়, ভূমিকা রাখে 100-রও বেশি উপনদী। এই সব উপনদী মিলেই গড়ে উঠেছে বিশ্ববিখ্যাত অ্যামাজন নদী। জলের এত প্রাচুর্যের কারণে এখানকার গাছগাছালি সহজে শুকিয়ে যায় না। অ্যামাজন নদী হলেও পৃথিবীর যে কোনো নদীর তুলনায় সবচেয়ে বেশি পানি বহনকারী নদী। দৈর্ঘ্যে যদিও নীল নদীর থেকে অল্প একটু ছোট, কিন্তু এতে এত পানি বয় যে তা একসঙ্গে দাঁড় করালে পরের 7টি সবচেয়ে বড় নদীর মোট পানির প্রবাহের চেয়েও বেশি। অ্যামাজন নদী একাই পৃথিবীর মোট মিঠা পানি প্রায় 20% সমুদ্র গিয়ে ফেলে। এর গভীরতা এক এক জায়গায় এক এক রকম, কোথাও 20 মিটার আবার কোথাও 100 মিটার পর্যন্ত গভীর। তাই এই নদীতে বড় বড় জাহাজও চলতে পারে। এই নদীর প্রশস্ত এরকম থাকে না, কোথাও মাত্র 2 কিলোমিটার আবার কোথাও 50 কিলোমিটার। আর বর্ষার সময় কোথাও কোথাও প্রস্থ বেড়ে গিয়ে 100 কিলোমিটার পর্যন্ত হয়ে যায়।
অ্যামাজন নদীতে যত মাছ আর জলজ প্রাণী আছে তার অনেকগুলি পৃথিবীতে আর কোথাও নেই। যেমন ধরুন ক্যান্ডিরু, এটি একটি ভয়ঙ্কর ছোট মাছ। এ নিয়ে এমন ধারণা প্রচলিত আছে এই মাছ নাকি মানুষের মূত্রের গন্ধ বুঝতে পারে, আর কেউ যদি পানিতে প্রসাব করে তাহলে সেই পথ দিয়ে ঢুকে দেহের ভেতরে ঢুকে যেতে পারে। দেহের ভেতরে ঢুকে এর ছোট ছোট কাঁটা বিস্তার করে দেয়, যার কারণে একে বের করা ভীষণ কষ্ট হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে এটাকে বের করার জন্য সরাসরি অস্ত্রোপচার করতে হয়েছে, না করলে দেহের ভেতরের কোষ আর অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে নষ্ট করে ফেলে। এর দৈর্ঘ্য মাত্র 2 থেকে 5 সেন্টিমিটার, কিন্তু এটি এত সরু আর স্বচ্ছ যে পানির মতো একে চোখে দেখা যায় না। এছাড়াও এখানে আছে বিশ্ববিখ্যাত পিরানহা মাছ। এদের শরীরের সাথে তুলনায় এদের দাঁত অনেক বেশি ধারালো। এরা কয়েক সেকেন্ডে হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলতে পারে। তাই খুবই কম মানুষ অ্যামাজন নদীতে নির্ভয়ে নামতে সাহস করে।
Rápido, rápido. ¿Ya?
আরও আছে ইলেকট্রিক ইল, এক ধরনের মাছ যা 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে পারে। কেউ যদি অনেকক্ষণ ধরে এই শকের মধ্যে থাকে সে অচেতন হয়ে ডুবে গিয়ে মারা যেতে পারে। এদের আকার কুমিরের থেকেও বড় না হলেও কোনো অংশে কুমিরের থেকে কম নয়। এটা হলো অ্যামাজন নদীর সবচেয়ে বড় কুমির জাতীয় শিকারী। এদের দৈর্ঘ্য 15 থেকে 16 ফুট পর্যন্ত হতে পারে। এরা পানির নিচে লুকিয়ে থেকে অচেতন অবস্থায় শিকার ধরে, তারপর নিজের শক্তিশালী চোয়াল দিয়ে এক ঝটকায় হাড় পর্যন্ত ভেঙে দিতে পারে। আরও আছে বুল শার্ক। সাধারণত হাঙর মানে আমরা সমুদ্রের কথা ভাবি, কিন্তু বুল শার্ক খারাপ আর মিঠা পানি দুই ধরনের পানিতেই থাকতে পারে। তাই অ্যামাজন নদীর সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের মধ্যে এটাও একটা, যা বড় বড় প্রাণীকেও সহজে শিকার বানাতে পারে। এখন আসি গ্রিন অ্যানাকন্ডার কথায়। এটি পৃথিবীর সবচেয়ে ভারী এবং সবচেয়ে ভয়ঙ্কর পেঁচানো সাপগুলোর একটি। এরা সাধারণত পানির ভেতরে ঘাপটি মেরে থাকে। কোনো বড় প্রাণী কাছে এলেই তাকে দ্রুত জড়িয়ে ধরে ধীরে ধীরে শ্বাসরোধ করে মেরে ফেলে। এদের শিকারের তালিকায় আছে মাছ, কেম্যান, কুমির, হরিণ, এমনকি মানুষও। পুরো জঙ্গলে গ্রিন অ্যানাকন্ডাকে অনেকেই এই জঙ্গল আর নদীর রাজা বলে, কিন্তু আকারে বড় হলেও সবচেয়ে ভয়ঙ্কর এরা একা না, কারণ এখানে আছে একটি ছোট সুন্দর দেখতে এক ধরনের ব্যাঙ, যা দেখতে যত সুন্দর জানলে তত ভয় পাবেন। এদের ত্বকে থাকা বিষ 50 জনেরও বেশি মানুষকে একসাথে মেরে ফেলতে পারে। অ্যামাজনের স্থানীয় আদিবাসীরা এই ব্যাঙের বিষ তাদের তীর আর বর্ষার আগায় মেখে শিকার করতে ব্যবহার করে। পুরো জঙ্গল জুড়ে এমন অনেক প্রাণী আছে যারা কিনা দেখতে যত সুন্দর কিন্তু সবগুলোই বিষাক্ত।
এবার আসি এক আশ্চর্য প্রাণীর কাছে, জায়ান্ট ওটার। ধরুন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় অ্যামাজন জঙ্গলের গ্যাংস্টারকে, তাহলে অনেকেই এদের নাম নেবে সবার আগে। এটা পৃথিবীর সবচেয়ে বড় অটার, যার দৈর্ঘ্য প্রায় 6 ফুট পর্যন্ত লম্বা। এরা দল বেঁধে শিকার করে এবং একসঙ্গে পিরানহা, কেম্যান, কুমির এবং কি বড় সাপও মেরে ফেলতে পারে। এরা দারুণ দ্রুতগতি সম্পন্ন। এরা দ্রুত আক্রমণ করায় এদেরকে থামানো খুবই কঠিন। ট্যারেন্টুলা ভয়ঙ্কর মাকড়সা। এটা পৃথিবীর সবচেয়ে বড় মাকড়সাগুলোর একটি। এটা নিজের শিকারকে প্রায় অর্ধেক গিলে খেতে পারে, আর চাইলে মানুষের উপরও আক্রমণ করতে পারে। এই মাকড়সা যখন ভয় পায় তখন নিজের শরীরের ওপর বিষাক্ত লোম দিয়ে ঝেড়ে বাতাসে ছুড়ে দেয়। এই লোম যদি আপনার চোখে যায় তাহলে আপনি চোখের আলো হারাতে পারেন, আর যদি শ্বাস নেওয়ার সময় নাকে বা মুখ দিয়ে ভেতর ঢুকে যায় তাহলে আপনি অচেতন হয়ে যাবেন। তো ভাবুন, এটা যদি সরাসরি কামড়ে দিয়ে বসে তখন কি অবস্থা হতে পারে। এবার আসি ভেনিজুয়েলা ল্যান্সহেড ভাইপারের কথায়। এটা এক ভয়ঙ্কর বিষাক্ত সাপ। এটাকে অনেকে বলে খুনি সাপও, কারণ জঙ্গলে ঘুরতে থাকা অনেক মানুষই এদের কামড়ে মারা যায়। এর বিষ রক্তকে এতটাই পাতলা করে দেয় যে মানুষ কয়েক মিনিটের মধ্যেই মারা যায়। এটা ঝোপঝাড় আর পাতার ভেতরে লুকিয়ে থাকে। কেউ কাছাকাছি এলেই এক ঝটকায় আক্রমণ করে। অ্যামাজন জঙ্গলের প্রতি বছর মৃত্যুর জন্য এই সাপই দায়ী। ধরুন আপনাকে কোনোদিন কোনো সাধারণ একটি পিঁপড়া কামড়েছে, এইটুকুতেই আমরা কাকিয়ে উঠি। কিন্তু এই বুলেট অ্যান্ট যদি আপনাকে কামড়ায় তাহলে আপনি হয়তোবা সেখানে বসে কাতরাতে থাকবেন, কারণ এর কামড়ের ব্যথা এমন যে অনেকেই বলে মনে হয় যেন একটি বন্দুকের গুলি লেগেছে। এই পিঁপড়াগুলো সাধারণ পিঁপড়া থেকে 4 থেকে 5 গুণ বড়। শরীরের রং কালো, গাঢ় বাদামি। এর কামড়ের ব্যথা শীত পেইন থেকে ইন্ডেক্সে সবচেয়ে উপরে রাখা হয়েছে। মানে এখানে বলা হয় পৃথিবীর সবচেয়ে ব্যথাদায়ক কীটের কামড়। একটি বুলেট অ্যান্টের কামড় মৌমাছির কামড়ের প্রায় 30 গুণ বেশি বলে মনে করা হয়। আকাশের শিকারী হারপি ঈগল আর জঙ্গল রাজা জাগুয়ার হারপি ঈগল। এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঈগলদের একটি। এর পায়ের নখ একটি গ্রিজলি ভালুকের থেকেও অনেক বেশি মোটা আর শক্তিশালী। এটা এমনভাবে ঝাঁপিয়ে পড়ে যে সহজে একটা বানর বা ছোট হরিণকে সরাসরি তুলে নিয়ে যেতে পারে। এরা সাধারণত বানর, স্লথ, তোতা আর ছোট আকারের হরিণ নিয়ে খাবারের মেটায়। একবার কোনো শিকারের পাঞ্জায় পড়লে এটা সাথে সাথে গলার হাড় ভেঙে প্রাণটা শেষ করে দেয়।
আর আছে এই জঙ্গলের আরেক রাজা জাগুয়ার। এর কামড়ের চাপ মানে পিএসআই চিতাবাঘ বা সিংহের চেয়ে অনেক বেশি। এটা কোনো প্রাণীর মাথা বা খুলি এক কামড়ে চুরমার করে দিতে পারে। এটাকে যদি আপনি কখনো সামনে থেকে দেখেন তাহলে বুঝে যাবেন সেদিন আপনার ভাগ্য খুবই খারাপ গেছে। তবে ভালো দিক হলো এরা সাধারণত জঙ্গলের একেবারে গভীরে থাকে, যেখানে মানুষের সঙ্গে এরা মুখোমুখি হয় না বললেই চলে। তাই আমরা তো কেবল এই প্রাণীদের কিছুটা অংশই চিনি, আরও কত অজানা প্রাণী অ্যামাজনের অন্ধকার গভীরে লুকিয়ে আছে তা হয়তোবা কেউ জানে না। সম্পূর্ণ অ্যামাজন জঙ্গলকে দেখতে পুরোপুরি শেষ করতে একজন মানুষের পক্ষে প্রায় অসম্ভব। তবুও প্রশ্নটা রয়ে যায়, আপনি যদি কোনোদিন সুযোগ দেওয়া হয় তাহলে কি অ্যামাজন জঙ্গলের ভেতরে ঘুরে দেখবেন? এই রহস্যময় নদী, ফুটন্ত পানি, আদিম গোষ্ঠী আর ভয়ঙ্কর সব প্রাণীর মাঝে এক অভিযান করার আপনি কি যেতে চান? কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।